Life is short but very beautiful. কিন্তু এই বিউটিফুল লাইফটাকে বিউটিফুল করার জন্য আপনাকে নানান রকমের প্ল্যান করে কাজ করতে হবে। জীবনটা যত সহজ মনে হয় আসলে বিষয়টা অতখানি সহজ না। জীবনের কমপ্লিকেসি হচ্ছে আমরা যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা করি যে আরেকজন কি ভাববে, আরেকজনের ভাবনা বাদ দিয়ে নিজে আপনি কি ভাবছেন এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বিশেষ করে যারা নারী এবং যারা একটু উইক হিসেবে দেখা হয় আমাদের সমাজে, তাদেরকে সব সময় সমাজে অন্যরা চাপিয়ে দিতে শুরু করে। আপনার বাবা মা আপনার ইয়াং এইজে চাপিয়ে দিয়েছে এবং বড় হওয়ার পরে সমাজে যেটা করে, হাজব্যান্ড মনে করে যে হাজব্যান্ডের যত চিন্তা ভাবনা সেটা বোধহয় ওয়াইফের ওপর চাপিয়ে দিলেই সেটাই একটা স্বামীগিরি দেখানো হবে। মাস্কিউলিন এই বিহেভিয়ারটা হচ্ছে সবচেয়ে উইকনেসের একটা একটা বড় প্রমাণ। কারণ মাস্কিউলিন বিহেভিয়ারে যখন একটা ছেলে আর একটা মেয়ের ওপরে কোনো কিছু চাপিয়ে দেয়, তখন মেয়েরা আরও বেশি রাগ হয় বা মেয়েদের মধ্যে তখন এক ধরনের বিদ্রোহী একটা মনোভাব চলে আসে এবং তখনই কিন্তু দুজন দুজনের মধ্যে একটা গন্ডগোল লাগে। কর্পোরেট ওয়ার্ল্ডেও, কর্পোরেট লাইফটাও কিন্তু একই রকম। কর্পোরেট লাইফেও ছেলেরা সবসময় মেয়েদেরকে মনে করে যে তারা বোধহয় খুব উইক এবং তারা তাদের চেহারা দিয়ে এবং তাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের মাধ্যমেই কর্পোরেট ওয়ার্ল্ডে টিকে থাকে। আসলে মেয়েরা খুবই অর্গানাইজড, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা তারা তাদের লাইফে অনেক বেশি গুছিয়ে চলার এই যে বেসিক প্রক্রিয়াটা, এটা তো তাদের মাতৃত্ব, তাদের জীবনবোধ এবং তাদের জীবন থেকেই আসলে তারা এটা শিখে আসে। যে কারণে মেয়েদের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি কম হয়, তারা বরং নিজেদের মেধা দিয়ে অনেকখানি এগিয়ে যায়। আমাদের দেশের এই যে মাস্কিউলিন বিহেভিয়ার, এই বিহেভিয়ারের কারণে সবচেয়ে বেশি বিচ্ছেদ ঘটে। সেটা কর্পোরেট ওয়ার্ল্ডেও ঘটে, আবার একই রকমভাবে ফ্যামিলির কারণেও ঘটে। ফ্যামিলিতেও বাবা মা বা বাবা মা মনে করেন তার ছেলের ওয়াইফ যে হবে সে হচ্ছে ছেলের কথা শুনবে, কিন্তু ছেলে যদি হাজার বোকামিও করে তারপরেও ছেলের কথা শুনবে। ছেলের কথা যদি না শুনে তার মানে হচ্ছে মেয়ে বেয়াদব। ছন্ন যাওয়া একটা ছেলেকেও কিন্তু বিয়ে দিয়ে চিন্তা করেন যে বিয়ে দিয়ে ওকে মানুষ করতে হবে, বিয়ে দিয়ে ওকে সেটেল করতে হবে। তো বিয়ে দিয়ে মানুষ কখন সেটেল করে? তখন বোঝে যে একটা মেয়ে তার চাইতেও মানে ওই ছেলেটার থেকেও অনেক বেশি জানে, বোঝে, তখনই তো মানুষ বিয়ে দিয়ে সেটেল করার চিন্তা। তো মানুষের চিন্তা ভাবনা যতই ব্রডার সেন্স আপনি চিন্তা করেন না কেন, মানুষের চিন্তা ভাবনা কিন্তু সহজে ব্রডার হয় না। এবং ব্রডার না হওয়ার বড় কারণ হলো আমরা সামাজিকভাবে তো এগুলো দেখে অভ্যস্ত না। আমরা সামাজিকভাবে মানুষকে ফোর্স করে পজ করে দেওয়াতে অভ্যস্ত। আপনি দেখবেন যে কোনো জায়গায় ফার্স্ট আপনি যখন যাবেন আপনাকে বাধা দেবে, নানান রকমের নেগেটিভ কোয়েশ্চেন করে, আপনার চেহারা এমন একটা চেহারা করবে যে আপনি এখানে খুবই আনওয়ান্টেড একটা পার্সন এবং আপনি কেন আসছেন, আপনাকে তো এখানে আমরা এক্সপেক্ট করিনি। So the way people are ting to you, you have to understand, yes, you need to establish yourself within this period. Suppose আপনি একটা অফিসে গিয়েছেন, আপনি অফিসে হঠাৎ করে গেলেন এবং করে সবার রিয়াকশন আপনি দেখলেন ভেরি নেগেটিভ, আপনাকে ওয়ার্মিং ওয়েতে বা ওয়ার্ম ওয়ার্ম ওয়েতে আপনাকে ঠিক অ্যাকসেপ্ট করা হচ্ছে না বা সেখানে আপনাকে রিসিভ করা হচ্ছে না, তখন আপনার কাছে কি মনে হবে? আপনার মনে হবে যে no, this is not my place. But আমাদের কাজ, আমরা যারা একটু লিডারশিপের জায়গা থেকে কাজ করি, তাদের কাজ হচ্ছে তারা সাধারণত কিন্তু ডিমোটিভেটেড হয় না। মোস্ট অফ the CEOs যখন হায়ার করা হয় কোনো একটা অর্গানাইজেশনে, তখন অর্গানাইজেশনের অন্যান্য যারা লোক আছে তারা কিন্তু সহজে অ্যাকসেপ্ট করতে পারে না। তারা মনে করে আমার পর একটা নতুন বস চলে আসছে, এক বস তো ছিলই, আমাকে আবার আরেক বসের কথা শুনতে হবে। তো এইটা থেকে তখন তারা বিরক্ত হয় এবং বিরক্তির একটা জায়গা থেকে কিন্তু তখন ওই বসের বসের সব ধরনের বিষয় কিন্তু তারা রিফিউজ করা শুরু করে। সো রিফিউজিং টেন্ডেন্সিটাকে আপনি যদি কমাতে চান, তখন আপনাকে যেটা করতে হবে, তাদের মতো করে তাদেরকে ব্লেন্ডিং করতে হবে। সো তারা কি চায় তাদের মতো করে তাদেরকে ব্লেন্ডিং করে আস্তে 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 তাদেরকে আপনার মোটিভেট করতে হবে। লাইফ, ক্যারিয়ার, সমাজ ব্যবস্থা, এভরিথিং is same. আমরা আসলে সব জায়গায় নতুন কোনো কিছুর দিকে যখন যাই তখন কিন্তু একটা ধাক্কার সম্মুখীন হই যে অ্যাকসেপ্টেন্সটা আমাদের কম থাকে। তখন আমরা সাধারণত অ্যাকসেপ্টেন্সটা কম পাই, আমরা বরং রিফিউজিং টেন্ডেন্সিটা আমরা বেশি পাই। আমরা সবসময় ভয় পাই আমাদের নিজেদের জায়গাটা হারানোর, এবং সেই কারণেই আমরা অন্যকে জায়গা দিতে চাই না। তবে অন্যের জায়গা সবসময় একই রকম থাকে, আপনার জায়গাটাও আপনাকে একই রকম ভাবে গুছিয়ে রাখতে হবে। Thank you so much, অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।